Hello students, welcome to my channel. আজ আমরা বাংলা থেকে ইংরেজিতে translation করব। Duff and Dart Translation Bunch, class 5, chapter 13, Future Continuous Tense. Future Continuous Tense chapter 13 এই সিরিজের এটি দ্বিতীয় ভিডিও, যেখানে আমরা পেজ 143 থেকে 144-এ থাকা বাক্যগুলো translation করব। ফিউচার কন্টিনিউয়াস টেন্সের translation করতে গেলে তোমাকে যে ফর্মুলাটা মনে রাখতে হবে সেটা হচ্ছে subject, shall be, will be, ভার্বের সঙ্গে আইএনজি এবং অবজেক্ট। এবং যদি নেগেটিভ হয় তাহলে শ্যাল বি, will বির পরে নট বসবে, শ্যাল not be বা will not be. হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। 11 নম্বর বাক্য যেটা রয়েছে, বেণু কি গান গাইতে থাকবে না? গান গাওয়া ইংরেজি হচ্ছে সিঙ্গিং। তাহলে ওন্ট বেনু বি সিঙ্গিং? গরুগুলি কি মাঠে চড়তে থাকবে না? ওন্ট the, won't মানে হচ্ছে এটা will not আর কি, will not the cow বা won't the cows be grazing in the field? মাঠে গরু চড়াকে আমরা বলি গ্রেজিং। তোমরা কি খেলতেই থাকবে? খেলা করা ইংরেজি হচ্ছে প্লেয়িং। তাহলে will you keep on playing? Police কি লোকটিকে অনুসরণ করতেই থাকবে? অনুসরণ করা হচ্ছে ফলোয়িং। তাহলে will the police keep on following the man? লোকটি কি ভিক্ষা করতেই থাকবে? ভিক্ষা করা ইংরেজি হচ্ছে বেগিং। তো will the man keep on begging? তুমি কি ছবিটির দিকে তাকিয়েই থাকবে? ছবি হচ্ছে পিকচার আর তাকিয়ে থাকা হচ্ছে looking at. Will you keep on looking at the picture? ছাত্রগণ কি শিক্ষকের কথা শুনতে থাকবে না? Won't the students be listening to the teacher? সন্ধ্যার পর তারা কাজ করতে থাকবে না? They won't be working after evening. Ramesh কি গাড়ি চালাতে থাকবে না? গাড়ি চালানো হচ্ছে ড্রাইভিং। তো won't Ramesh be driving the car? তোমরা কি আলোচনা করতেই থাকবে? Will you keep on discussing?
আলোচনা করা ইংরেজি হলেও ডিসকাস করা। মেয়েটি কি নাচতেই থাকবে? Will the girl keep on dancing? নাচ করা হচ্ছে ড্যান্সিং। মেয়েটি গাইতে থাকবে না? The girl won't be singing. গান গাওয়া হচ্ছে সিঙ্গিং। গরিব ছাত্রগুলি সাহায্য পেতেই থাকবে। The poor students will keep on getting help. যে গরিব ছাত্ররা তারা সাহায্য পেতেই থাকবে। ভৃত্যটি কি ঝাড়ু দিতে থাকবে? Won't the servant be sweeping? Sweeping মানে হচ্ছে ঝাড় দেওয়া। হরিহর কি বাড়িতে কাজ করতে থাকবে? Won't Harihar be working at home? সভায় সে কথা বলতে থাকবে না। He won't be speaking at the meeting. ছেলেগুলি ছবি আঁকতে থাকবে না। ছবি আঁকা হচ্ছে drawing. The boys won't be drawing pictures. তুমি কি কলমটা ব্যবহার করতেই থাকবে? Will you keep on using the pen? ট্রেনটি বিলম্ব করতে থাকবে না। The train won't be delayed. বিলম্ব করা বা দেরি করা ইংরেজি হচ্ছে ডিলেড, ডিলে করা। আমি কি দরখাস্ত লিখতেই থাকবো? দরখাস্ত ইংরেজি হচ্ছে application. Will I keep on writing the application? তোমরা কি হাসতে থাকবে না? Won't you be laughing? হাসা হচ্ছে লাফিং। ছেলেটি কি মাছ ধরতেই থাকবে? Will the boy keep on fishing? সে কি টাকা ধার করতেই থাকবে? Will he keep on borrowing money? ধার করা ইংরেজি হচ্ছে বরোয়িং। মা রান্না করতেই থাকবে না। Mother won't be cooking. রান্না করা ইংরেজি হচ্ছে কুকিং। তোমরা কি ঘর পরিবর্তন করতেই থাকবে? Will you keep on changing the house? শ্রমিকরা কি পাথর ভাঙতেই থাকবে না? Won't the workers keep on breaking stones? 37, আমরা সাহায্য অন্বেষণ করতে থাকব না। We won't be seeking help. 38, তিনি টাকা পেতেই থাকবেন না। He won't keep on getting money. তিনি কি তখন অনুশীলন করতে থাকবেন? অনুশীলন করা হচ্ছে প্র্যাকটিস করা। Won't he be practicing then? সে কি মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে থাকবে না? মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করা ইংরেজি হচ্ছে meeting. Won't he be meeting the minister?
মা কি তার সন্তানকে চুম্বন করতে থাকবে? Will the mother be kissing her child? চুম্বন করা হচ্ছে কিসিং, কিসিং হার চাইল্ড। ক্লান্ত কর্মীরা ঝিমুতে থাকবে না। The tired workers won't be dozing. Reshma কি চেষ্টা করতে থাকবে না? চেষ্টা করা trying. Won't Reshma be trying? বয়স্ক লোকটি তোমাদেরকে তিরস্কার করতে থাকবে না। তিরস্কার করা ইংরেজি হচ্ছে rebuke. So won't the old man be rebuking you? Karishma কি কবিতাটা আবৃত্তি করতে থাকবে? আবৃত্তি করা ইংরেজি হচ্ছে recite. Will Karishma be reciting the poem? সে কি কবিতাটা মুখস্থ করতে থাকবে না? মুখস্থ করা হচ্ছে memorize. Won't he be memorizing the poem? অথবা won't he be learning by heart the poem বা মেমোরাইজিং the poem? Salma তখন ঘুমোতে থাকবে না। Salma won't be sleeping then. তুমি কি আমাদের জন্য প্রার্থনা করতে থাকবে? প্রার্থনা করা ইংরেজি হচ্ছে praying. Will you be praying for us? Fatema কি হানিফের সাথে ঘুড়ি ওড়াতে থাকবে? Will Fatema be flying a kite with Hanif? ঠাকুমা কি রামায়ণ পড়তে থাকবে না? Won't grandma be reading the Ramayana? তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।